হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। আর যেহেতু এখন ডেলি শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বুঝতেই পারছো নতুন সংসার, একটু গুছিয়ে গুছোতে টাইম লাগছে, সময় লাগছে গুছিয়ে উঠতে। তো শর্ট ভিডিও দেবো, আমি আগে আমাকে আগে গুছিয়ে নিতে দাও পুরোটা, তো তারপরে সময় করে আবার আমি যেমন মানে শর্ট ভিডিও করতাম সেরকম শর্ট ভিডিওতে ফিরে আসবো। তো চলো দেখে নাও আজকে ভিডিওটা।
যে দেখো আজকে রান্না করেছিলাম, এখানে আছে লাইট জ্বালাই, ভাত, মাছের ঝাল, আর এখানে আছে ডাল, মাছের ঝাল আর ডাল করেছি। আর মেয়েরা খেয়ে স্কুলে যাবে, তো ওদের ভাত ডাল দিয়েছিলাম, একটা ডিম ভেজে দিয়েছিলাম। তো ওদের খাওয়ার এই অবস্থা দেখো, সোনা এত খেতে খেতে পটি পেয়ে গেছে। আর এটা হচ্ছে দেখো কালকে পান্তা আছে, আর পান্তা ভাত ছিল, পান্তা করে নিয়েছি জল ঢেলে। আর এখানে সেই কালকে মাছ কিছু রেখেছিলাম, তো ওর থেকে একটা মাছ নিয়েছি ভাতটা খাওয়ার জন্য। তো চলো মেয়েরা তো ওদের তো খাওয়া হয়ে গেছে, ওরা আবার স্কুলের জন্য রেডি হচ্ছে। তোকে সাইড দিয়ে দে, দেখো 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 দেখো,
হয়ে গেল,
যা তো তোল তোল তোল,
এক্ষুনি পড়ে যায়।
আস্তে আস্তে চলো। তো খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে রেখে রান্না করেছিলাম, গ্যাসটা সব পরিষ্কার করে দিয়ে এসে ঘর গুছিয়ে গেছে। আবার চলে এলাম মেয়েদেরকে নিয়ে স্কুলে। কিন্তু আমার হাত ধরো পড়ে যাবে, স্লিপ খাবে। তো বড়টা তো অর্ধিকাদের সঙ্গে এগিয়েছে, তো আমি ছোটোটাকে নিয়ে যাচ্ছি। হুম, ফুলটা দেখো, ফুলটা দেখাও, ফুলটা দেখাও।
তো তারপর দেখো আমি স্নান করতে গেছিলাম, স্নান করে এসে দেখি না মা এসেছে, কাকা এসেছে। তো মা এসেছিলো একটা দরকারে, এখানে একটু কেনাকাটা করতে এসেছিলো, আর সেই সূত্রে এখানে আসা। তো ভালোই হয়েছে, অনেকদিন দেখা হয়নি, তো দেখা হয়ে গেল। আর মাও এসেছে, মায়েরও দেখা হয়ে গেলো কী কী কাজ হয়েছে। তো একটু একটু একজন এসেছিলো, এসে আবার চলে যাচ্ছে দুপুরবেলা।
ওর সঙ্গে দেখো দাঁড়িয়ে আছে চুড়িদার পরে, কেমন রোগা হয়ে গেছে।
আর একটা কারণে এসছে, সেটা তোমার একটু পরেই বলছি। এখন দেখো একটুখানি এসে বসে কথা বলি, আবার বাড়ি চলে যাচ্ছে।
ব্যাগে রাখি, ব্যাগে রাখছি, মনে করে চাইবে।
ঘুরতে পারেনি, কিন্তু যাবার বেলা ঠিক যাবো।
তো মা এসেছিলো, মা চলে গেল। আমি স্নান করে এলাম, দেখলাম মা এসছে। মেয়েদেরকে স্কুলে দিয়ে আসার পর বাড়িতে এসে কিছু ফোনে এডিটের কাজ করছিলাম। তো কাজ ফোনে এডিটটা করে নিয়ে তারপর আবার স্নান করতে চলে গেছিলাম। স্নান স্নান করে এসে দেখি না যে মা কাকা এসে, তো আমি ভাবলাম যে এতদিন পর মায়ের মনে পড়েছে আমাকে। তো যাই হোক, মা একটা দরকারে এসেছিলো। আর এখন বাজে একটার মতো বাজে। আর এদিকে বাবা মাও নেই, বাবা মা ইএসআই গেল। তো এখন বাড়ির মধ্যে আমি একা আছি, কী করব বুঝতে পারছি না। ফোন এডিটও হয়ে গেছে, আর এখন সেরকম কোনো কাজও নেই। একটা বাজে, মেয়েরা আসবে তিনটেই, বাবা মা ইএসআই গেল, বাবা মা আসতেও সেই বিকেল হয়ে যাবে। আমি একা একা ঘরে কী করবো, ভাল লাগছে না। মা কাকা এসেছিলো, মা কাকা গাড়ি ভ্যানে উঠলো। তো আমি ভাবছিলাম যে মায়ের সঙ্গে চলে যাই, কেন এতটা টাইম আমি একা একা কী করবো। এখন যেহেতু কোনো কাজও নেই, রান্নাবান্না সব কমপ্লিট, কাপড় জামা ছাদে শুকনো হয়ে গেছিলো তুলে নিয়ে এসেছি। আর স্নান করে দুটো শুধু জামা ছাদে দিয়ে এসেছি, আর দুটো একটা আছে। তা মনে হচ্ছিলো যে মায়ের সঙ্গে চলে যাই, মা এসে একা একা এতক্ষণ টাইম কী করবো। মিস্ত্রিও আসেনি, কাজও নেই। যে টাইমটা আছে, ফাঁকা টাইমটা, যে টাইমটা আছে যে আমি একটু ঘরদোর পরিষ্কার করবো, গ্রিলগুলো মুছবো, কী করবো, বেকার মোছা কেন, সেই তো কারণ কাজ বাকি আছে, সেই ধুলো হবে, বেকার কী করবো কী করবো, ভাল লাগে না। তো একটুখানি শুয়ে শুয়ে ফোনটাই দেখি। আর যেহেতু স্নান করে এসেছি, চুলটা একটু শুকনো করে নিই, বিছানায় শুয়ে পাখা চালিয়ে আর একটুখানি ফোনটা ঘেঁটে নিই। আর তো কোনো কাজ নেই, কী করবো, সময় তো কাটাতে হবে, তাই না? তো এই যে দেখো ট্যাঙ্কে ডাইরেক্ট জলও উঠছে না, এটা হাজার লিটার ট্যাঙ্ক, হাজার। তো যাই হোক, ট্যাঙ্কের জলও ডাইরেক্ট উঠছে না, মোটর কিনতে মানে মোটর লাগাতে হবে। তারপরে এই যে দেখো, এই যে পাইপটা, এই যে পাইপ, এখান থেকে এই মুখটা, পাইপের মুখটা খুলে গেছে। তো কি করব, বাড়িতে কেউই নেই, আমি একা, কাকে বলবো পাইপটা ঠিক করতে। কাকাকে ফোন করেছিলাম, কাকা বলে একটা দড়ি নিয়ে এক করে আটকে রাখ। তো এই যে দেখো আমি দড়িটা নিয়ে পাইপটা টেনে তুলে আর মানে কোনোভাবে শুধু বেঁধে আটকে রেখেছি।
খুব ভয় লাগছিল।
যদি বৃষ্টি হতো পুরো জলগুলো ওদের পিছনে যেত, দাওয়া ঘর ভর্তি হয়ে যেত, একটা অসুবিধে, বাজে বিচ্ছিরি ব্যাপার। আর আমিও ভাবছিলাম লাগাতে পারবো কি না, যদি খুলে পড়ে যায়। চলো, মিস্ত্রিরা কাজ করছে, পুরো কাজ কোনো ফিনিশিং করছে না, সব একটু করে কাজ করে রেখে দিচ্ছে। ওই হুস।
একটুখানি ছাদে গেছি, বিড়াল বাচ্চাগুলো বড্ড বিরক্ত করছে তো বিড়াল বাচ্চাগুলো। হয় হয়তো আবার উঠছে। এই যে দেখো মা এসেছিলো, মা একটু মাংস রান্না করে নিয়ে এসেছিলো, কারণ বড়টা বলছিল, মানে আমার বড় মেয়ে বলছিল যে বম্মা তুমি মাংস রান্না করে নিয়ে আসবে, তুমি আমি তোমার রান্না খাবো। তো সেই জন্যই আজকে মা রান্না করে দিয়ে গেল। তো এখন দেখো আমি একটু অল্প করে ভাত বেড়ে নিয়েছি, আর একটু গরম গরম মাংস, যেহেতু মাংসের ঝোলটা গরম ছিল, আর তোমাদের সবাই জানো আমি একটু গরম গরম খেতে ভালোবাসি, তো খাবো না ভাবছিলাম যে মেয়েরা এলে একসঙ্গে খাবো, তারপরে না ওরা বাসন অনেক বাকি আছে, তো আমি একটু খেয়েই নিই, কিন্তু অল্প করে ভাত নিয়েছি, নিয়ে এখন এটা খেয়ে নেবো। তো চলো তারপর তোমার সঙ্গে দেখা করছি। তো ভেবেছিলাম ঘুমোবো, দেখতে পেয়ে একটু ভাত খেলাম, খেয়ে ভেবেছিলাম একটু পাখার তলায় শুয়ে চুলটা শুকনো করবো, একটু ঘুমোবো, কিন্তু আমাকে ওয়েট করতে হচ্ছে। তো এই যে দেখো সবে গেল, এই জন্যই এতক্ষণ ওয়েট করা। তো চলো কটা বাজে দেখি, এখন বাড়ি পুরো ফাঁকা। ও বাবা, এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো একটু শোয়া যাক। তো তারপর দেখো মেয়েরা স্কুল থেকে আসার পরে আবার একসঙ্গে খেতে বসলাম। এই যে দেখো মাংসের তরকারি মা যেটা দিয়ে গেছিলো, এই যে এখন সোনায় বসে খাচ্ছে। দেখো বিছানার মধ্যে বই বেছানো। তো খাওয়া দাওয়া মেয়েদের স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া সেরে আর বিকালে যা কাজ টাজ ছিল কাজ টাজ করে কাজগুলো করে নিয়ে আর বাসন বাসন কোসন মেজে নিয়ে আর মেয়ের মেয়েরা পড়তে বসেছিলো। তো ওদের একটা বন্ধু এসে, স্কুলের বন্ধু অতিকাদের বাড়িতে এসেছিলো, তো অতিকা ডাকতে এসেছিলো, তো এখন গেছে ওদের বাড়িতে খেলতে। এখন নয় প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, দেড় ঘন্টার মতো হয়ে গেছে। আর কাকাও এসে চলে গেছে, আজ তো মিস্ত্রি কাজে এলো না, বললো আসবো। কাকা কাকাও এসেছিলো কাজে আসবে বলে মিস্ত্রিরা, কিন্তু কাকা কাকা এসে ফোন করলো, বললো মিস্ত্রিরা আজকে আসবে না, আবার নাকি কাল। তো কাকা এসে চলে গেছে আবার।
আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ তখন ফোনে মানে ফোনে মানে ভিডিও ডাউনলোড করছিলাম আমার চ্যানেলে পোস্ট করবো বলে, তো সেই জন্য আমি মানে এই মানে এই কিছু সিন আমি ক্যামেরাতে করতে পারলাম না। তো চলো, বইগুলো তো বিছানো বিছানো থাকবে। আর তোমার দাদাভাই এখন যাচ্ছে জল আনতে, কারণ জল শেষ হয়ে গেছে। আর এই যে দেখো দাবাই যেহেতু প্রচুর নোংরা, এখন সিমেন্টের কাজ বাকি আছে, সিমেন্ট বাকি আছে, সেই জন্য জলের এটা আমি এখানে করে দিয়েছি ঘরে। আর ও গেল জল আনতে।
বই দিচ্ছি পাঁচটা পাঁচটা বই
তো দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে আট, আটটা কুড়ি। আর এখন দেখো এখনও পড়া শেষ হয় না, কিন্তু রাত হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
পাঁচটা বই।
তো মেয়েরা তো পড়া বাকি আছে, কিন্তু যেহেতু ওদের খেতে লেট হয়, তো আমি এখন খাওয়াতে বসিয়ে দেবো। রাতে আর সেরকম খাবার করিনি, তো যা আছে ওই খাবো।
রচনা বাংলা থেকে বাংলা ব্যাকরণ।
তো চলো, রাতে সবাই মিলে মাংস তরকারি দিয়ে মুড়ি খাওয়া হচ্ছিলো। আর প্রীতি মানে ভাত ছিল, সেটা প্রীতিকে দেওয়া হয়েছে, ডালও ছিল, কিন্তু প্রীতি ডাল নিল না, ও শুধু ভাত মাংস দিয়ে খাচ্ছে। দেখো প্রীতি শুধু ভাত খাচ্ছে, এদিকে ডাল রেখে দিয়েছি ওর জন্য, যে ডাল দিয়ে খা, কিন্তু ডাল দিয়ে খাবে না, শুধু ভাত মাংস দিয়ে খাচ্ছে। আর আমি এখন বসে আছি, যদি কেউ যদি প্রীতি নষ্ট করে যদি না খাই, তো আমার তো খাওয়া গেলে আমার ভালো লাগবে না খেতে, তো সেই জন্য আমি ওর জন্য বসে আছি, প্রীতির আগে খাওয়া হোক তারপরে আমি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। টাটা।
ওখানে চলছি ভাই।